আছে 50 পিস করে বান্ডিল, এটা যদি বান্ডিল ধরে কেউ নেয় অনলি 40 টাকা, আর যদি বেশি 200-300 পিস নেয় 35 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব সুন্দর সুন্দর প্রিন্টের মাল, এই যে সব এক্সপোর্টের মাল।
35 টাকা না? সুন্দর সুন্দর না?
এই যে
ওরে ভাই রে ভাই, কলজা কলজা না?
এই যে এই যে এই যে, হ্যাঁ এই যে কালার দেখেন
হ্যাঁ, এই যে দেখছেন দেখছেন, ওরে ভাই রে ভাই, এত সুন্দর। কত করে ভাই?
ভাই, এটা তো 40 টাকা বেচা লাগে, ঈদের ধামাকা অফার যান একদম মিনিমাম 200-300 পিস নিলে পরে 35 টাকা দেন।
40টা ভাই কত দেবেন ঈদের অফার দেন ভাই? 35 টাকা না?
জি জি, 35 টাকা।
শুধুমাত্র 35। এরকম বান্ডিলে বান্ডিলে নিতে হবে নাকি ঈদের অফার?
হ্যাঁ হ্যাঁ, ঈদের অফার এটা।
হ্যাঁ,
এই যে ইংলিশ লন্ড্রির মেন লোগো।
মেইন লোগো না?
জি জি,
এই যে দেখেন, হ্যাঁ,
এটা মাল আছে আপনার 2000 পিস।
2000 পিস।
জি, ফুল প্যাকেজ নিলে পরে আপনার 220 টাকা, 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা না? 220 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর যদি 1-200 নেয় 230 টাকা,
1-200 নিলে 230, আর 500 পিস নিলে
230। 500 পিস নিলে পরে 220 টাকা।
220 টাকা।
এই যে কালার দেখাই দেন, আরো
এই যে দেখেন কি পরিমাণ। হ্যাঁ, দেখছেন ভাই, দেখছেন ভাই, ওরে ভাই রে ভাই, আসলে প্যান্টের সমুদ্র, প্যান্টের সমুদ্র।
ওই পাশে বস্তায় আছে। এগুলা সব ব্লু ওয়াশের ভিতরে, যে হালকা লাইট ডিপ দুইটা কালারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গার্লসের ফ্রক না?
গার্লসের ফ্রক আছে। জি,
হুম, এই যে দেখেন।
5 বছর থেকে আপনার 10, 12, 14 বছর পর্যন্ত আছে।
হুম,
এই যে এটা মাল আছে 50 পিসের মতো।
তাই না? হুম,
এটা আপনার 160 টাকা, যান 140 টাকা।
100, 140।
এগুলা মাল 300-400 টাকা যে কোনো জায়গায় বেচতে পারবো।
হুম, শুধুমাত্র 140,
এটা মাল যে কোনো জায়গায় 200-250 টাকা বিক্রি করতে পারবো, শুধুমাত্র 140 টাকায়।
তাই না? 140 টাকা। কেমন কালেকশন আছে কত ভাই?
যান, এই 50-60 পিস আছে।
50-60 পিস আছে, দ্রুত যোগাযোগ করতে হবে।
ঈদের সামনে যান আরো 10 টাকা কম, আরো 10 টাকা কম, 130 টাকা।
আরো 10 কম, তাহলে 100, 130, 20।
যান 20 টাকা। জি, 20 টাকা, হ্যাঁ 120 টাকা।
কি কয় ভাই, একবারে কমাই দিলেন না? 120।
মাল আছে অল্প তো।
হুম, ঈদের অফার চলছে।
হ্যাঁ,
কত করে দিবেন ঈদের অফারে?
260 টাকা।
260। হুম
আর পোলো আছে যেগুলার বিন অল ওভার প্রিন্টের মাল সব।
হুম, অল ওভার প্রিন্টার। হ্যাঁ
কিছু মালে বাটন নাই, গ্রুপ ট্রুপ আছে, বাটন নাই।
হুম হুম, ওকে।
আর কি ভাই, এগুলো হলে আপনার H&M গ্রুপের ফ্রক।
ভাই এগুলো কি ভাই?
এই যে, এই যে, হ্যাঁ, এটা মাল আছে 500-600 পিস।
ফ্রক না? 500-600 পিস আছে না?
জি, কালার আছে অনেকগুলা, আপনার শর্ট চিলিপ আছে, ফুল চিলিপ মিলে।
কালার
এদের অরিজিনাল H&M এর মাল।
H&M এর, হ্যাঁ, একবার অরিজিনাল।
এই যে
হুম, এই যে দেখেন,
এটা তো দেখাইলাম। এই যে এগুলা কালার আছে।
এগুলো কালার। হ্যাঁ,
এগুলা মাল আপনার কপি না, অরিজিনাল এক্সপোর্টেরটা। এই যে H&M, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের।
একবারে অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, কত করে ভাই এগুলো?
এটা আমি 130 টাকা করে মাল বেচছি এটা এখন।
130 করে ভাই।
হ্যাঁ, এখন ঈদের সামনে ধামাকা অফার, যান 110 টাকা, 110 টাকা।
এখন কত দেবেন ভাই? 110, 110।
এগুলা অরিজিনালটা, যেটা কপিটা কপি, হ্যাঁ যেগুলা কপি আছে, কপিটা কম আছে, কিন্তু এটা 100% এক্সপোর্টেডটা।
500-600 পিস আছে, দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, অরিজিনালটা এটা এটা অরিজিনালটা কিন্তু। এক্সপোর্টেড না?
জি,
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র
শুধুমাত্র 110 টাকা।
110, আরো 5 কম, 105।
যান আরো 5 টাকা কম, 105 টাকা। 105 টাকা। মাল আছে বস্তা ভরা, আরো সুন্দর সুন্দর কালার আছে।
সুন্দর সুন্দর কালার আছে, নিয়ে যাবেন শুধু 105।
জি, এই যে এগুলার ভিতরে আছে 105 টাকা। আবার এই যে এগুলার ভিতরেও কিছু মাল আছে, এই যে
তাই না? বাইরে ভাই, আউয়াল ভাই,
এর ভাই এক্সপোর্টের মাল আরো সুন্দর সুন্দর। এটা মাল প্রায় 500 টাকার উপর এগুলা কেউ 100 পিসের নিচে দেওয়া যাবে না, মিনিমাম 100 পিস নিতে হবে।
400-500 টাকার নিচে বিক্রি করে মানে কিছু কয় লাগবে না। হ্যাঁ, সর্বনিম্ন 100 পিস নিতে হবে না?
মাল আছে 500 পিস, আর 500 পিস ধরে নিলে পরে সেম রাউন্ড ফিগার 100 টাকা।
100 টাকা।
জি জি, হ্যাঁ,
500 পিস নিলে 100 টাকা, আর 100 পিস নিলে 105 টাকা করে।
এই দেখেন কালার কি, এই যে
এই যে দেখেন, দেখছেন অনেকগুলো কালার কালেকশন আছে।
এটা আপনি 2-4 থেকে আপনি 10-12 বছর পর্যন্ত আছে।
আচ্ছা ভাই, কারেন্ট নাই ভাই, অন্ধকারে ভিডিও করি, আসলে আপনারা একটু দেখবেন, ভালো করে দেখবেন। হ্যাঁ আউয়াল ভাই, এই গাদির ফ্যান কি ভাই এগুলো?
জি ভাই, এগুলা সব মেন্সের প্যান্ট। একটু
এত ফ্যান কা ভাই, এত ফ্যান কা ভাই?
ভাই ব্যবসা করলে টানতে হবে, এখন আপনার বইয়ে থাকতে পারবেন না।
হ্যাঁ, রাখতে হবে না, রাখতে হবে, রাখতে হবে।
জি জি,
দেখেন এত কালেকশন কিন্তু সব দোকানে পাইবেন না ভাই, সবার কাছে পাইবেন না, একমাত্র এই বগাবাড়ি আউয়াল ভাইয়ের কাছে কিন্তু এত কালেকশন পাইবেন।
সব কোয়ালিটি রাখতে।
আমি শুরুতেই ভিডিও করি, বাইরের কালেকশনটা বেশি থাকে সব সময়।
এটা মেন্সের ডেনিমের প্যান্ট, একটু লেভেল বেশি, একটু ভ্যারাইটিস হবো। এই যে কালার আছে, অনেকগুলা কালার আছে, 15-20টা কালার আছে।
15 থেকে 20টা কালার।
জি জি, এগুলা রাখবো অনলি ঈদের সামনে ধামাকা অফার।
ধামাকা না?
হ্যাঁ, 140 টাকা যান, 140 টাকা এভারেজে।
140, 140, এভারেজে 140 টাকা করে ভাই।
আপনি বিগেরেটের মাল হলে পরে 140 করে কেউ দিবে না।
দেখছেন ভাই, খালি মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিওটা করতে আছি।
এই যে এই দেখেন, এই যে জি জি, আর 100 পিস নিলে পরে 40 টাকা, 100 পিস নিলে 40 টাকার কমে দেওয়া যাবে না।
200 পিস, 100 বা 200 পিস নিতে হবে। 40 টাকা না, মানে 100 পিস নিলে দাম বাড়িয়ে যাবে। 100 পিস নিলে 40 টাকা, 200 500 পিস নিলে
এই যে কালার দেন, 100 পিস, 200, 200, 300, 500 পিস নিলে 35 টাকা।
35 টাকা।
হ্যাঁ, এই যে সাইজ, হ্যাঁ, এই যেগুলা H&M এর যে লেভেল কাটা, হ্যাঁ, এগুলো লং, এই যে এই আইটেমও আছে, এর 4-5টা কালার আছে।
এটা লং। হ্যাঁ, H&M এর, হ্যাঁ, লেভেল কাটা মাল। হ্যাঁ, লং। আচ্ছা আচ্ছা, 4-5টা কালার আছে।
জি, আর গার্লসের শর্ট প্যান্ট আছে যেটা কুচি কাঁচা, অনেক সুন্দর মাল।
কত করে এগুলো ভাই? শর্ট প্যান্ট না?
এই যে এই দেখেন ডিজাইনগুলা কি, এগুলো হলো যারা লেভেলের যে লেভেল কাটা, কালার আছে অনেকগুলা।
কুচি কাঁচা। হ্যাঁ, ডিজাইন দেখছেন, লেভেল কাটিয়ে দিচ্ছে যারা লেভেলের।
এই যে
এই যে দেখেন ফ্যান্সি, একবার ফ্যান্সি ফ্যান্সি।
এগুলো আনকমন ফ্যান্সি মাল,
এই যে দেখেন, দেখছেন কত করে ভাই?
এই যে এরকম কালার আছে। এটা আপনার 50 টাকা ধরবো, যান 50 টাকা।
50 না?
অনেক সুন্দর সুন্দর মাল, এই যে
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর, শুধুমাত্র 50 টাকা করে নিতে পারবেন, 50 টাকা।
অনেক সুন্দর, শুধুমাত্র 50 টাকা। এর ডিজাইন কি, এই যে
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন রে ভাই? এ ভাই রে ভাই, এখন যদি খালি কারেন্টটা থাকতো তাহলে ভিডিওটা আরো চমৎকার হইতে।
260 টাকা।
তা অবশ্যই আপনারা মানে
কালার দেখান, অনেকগুলা কালার আছে। এই যে
ওয়্যার হাউসটা একটু ভিজিট করবেন। হ্যাঁ, ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে ভাইদের কাছে কি পরিমাণ কালেকশন আর কি কালার আর কি মানে একবারে মানে অসাধারণ অসাধারণ কালেকশন,
অনেক অনেক কালার আছে। এগুলা 280-300 টাকা করে বেচি।
বেছেন। পোলো শার্ট,
হ্যাঁ, অল ওভার প্রিন্টের মাল।
অল ওভার প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি জি, কালো আছে। এটা হলো নেভি, এই যে লেভেল দেখেন।
নেবি না? আচ্ছা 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 আচ্ছা,
এটা আছে 200-250 পিস মাল আছে।
200 থেকে 250 পিস মাল আছে।
জি জি, কালার আছে 3-4টা।
কটা কালার আছে ভাই?
এই যে কিছু মালে বাটন নাই, মাল ফ্রেশ আছে।
3-4টা। হ্যাঁ হ্যাঁ,
লুজ মাল টুকিটাকি থাকতে পারে, এমনি মাল ফ্রেশ আছে।
মাল ফ্রেশ।
হ্যাঁ, যেরকম 3টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, 3টা কালার আছে। হ্যাঁ, এই যে দেখেন।
জি জি, এই যে এরকম।
কত করে ভাই?
ভাই এগুলা তো বেচা লাগে 150-র উপরে।
আরে ভাই কত দেবেন ভাই? নুরুল টিভির ভিডিও দেখে আসলে ভাই কত দেবেন?
আর নুরুল ভাই ভিডিও দেখে আসলে যান 140 টাকা।
140,
জি 140। আর যদি সব ফুল প্যাকেজ নেয় 130 টাকা যান।
130, পুরো ফুল প্যাকেজ নিলে 130, আর যদি 100-150 নেয় তাহলে হলো 140।
130। হ্যাঁ 130, 140, 40।
হুম
এই যে কালার কি সব আপনি মনে করেন নেভি কালার, এই যে ফ্রেশ কালার, আর হচ্ছে নেভি ইয়ার ভিতরে এই 3-4টা কালার আছে।
হুম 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 3-4টা কালার আছে। মাল আছে কত পিস ভাই?
মাল 200-250 পিস মাল হবে।
200-250 পিস মাল আছে, দ্রুত যোগাযোগ করবেন।
জি, 800 মাল আছে।
700 থেকে 800 মাল আছে গার্লসের।
জি, গার্লসের এগুলো সব না প্রিন্টের, এরকম বড় বড় প্রিন্টের, কালারও অনেক সুন্দর।
হুম হুম, প্রিন্টের না? হুম
এই যে এগুলার ভিতরে আছে,
হুম, এই যে দেখেন।
এই যে
দেখছেন,
এগুলা আপনার 60-65 টাকা মাল সেল করি, অনলি অনলি 50 টাকা পড়বে, অনলি 50 টাকা।
60 টাকা 65 টাকা সেল করেন। এখন কত?
এই যে এই মাল এই রেটে কেউ দিব না।
50 টাকা না? কেউ দিতে পারবে না,
মাল ফ্রেশ আছে, বয়েজ গার্লস মিক্স আছে। এই যে আপনি 2 বছর থেকে 10 বছর পর্যন্ত আছে।
মিক্স আছে হ্যাঁ পর্যন্ত, মাত্র 50।
এই যে হ্যান্ডটেক মারাই আছে এগুলা।
হ্যান্ডট্যাগ মারা আছে, হ্যাঁ?
জি, শুধুমাত্র 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা না? 50 টাকা।
এই যে কালার, অনেক কালার আছে।
অনেকগুলো কালার কালেকশন আছে, বস্তা ভরা।
এই যে দেখেন বস্তার ভিতরে এই যে আমরা আবার প্রসেস করে মাল রাখি না, না।
এই যে দেখছেন, প্রসেস করে রাখেন না না? শুধুমাত্র
এই যে শুধুমাত্র 50 টাকা, 50
50। এই যে দেখেন বস্তা বস্তা আছে, লয়ে যাবেন শুধু। হুম হুম,
আছে। কিন্তু আমগো এভারেজে আসছে, এভারেজে দিয়ে দিব 140 মিনিমাম।
140,
মনে করেন 100, 200, 500 যারা নিব এদের জন্য। আর ফুল প্যাকেজ নিলে আরো 10 টাকা কম।
তাই না?
জি, এই যে এগুলা হচ্ছে আপনার রোড স্টারের মাল, এই যে অরিজিনাল মাল।
ফুল প্যাকেজ নিলে আরো 10 টাকা কম। রোড স্টারের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 কত?
জি, রোড স্টার। এই যে এগুলা মাল আছে 140 টাকা। আর যদি বেশি নেয় 500 1000 নিলে পরে 30 টাকা, 30 টাকা।
140 টাকা। 500 1000 নিলে 30 টাকা, সর্বনিম্ন 500 পিস নিলে 30 টাকা করে রাখুন।
এই যে এখানে কালার দেখা দেন, এই যে সব কালার
ওরে ভাই রে ভাই, দেখছেন কি পরিমাণ কালার, কি পরিমাণ কালেকশন দেখছেন? হ্যাঁ, একবার হইলেও আসতে হবে ভাই দোকানে, একবার হইলেও আসতে হবে।
অনেকগুলা। এটা হলো বক্সার।
বক্সার না?
জি, এই যে লেভেল দেখা যায়, এই যে এরকম কালার হবে, ব্ল্যাক আছে, আপনার নেভি কালার আছে, যেরকম
লেভেল, হ্যাঁ, নেভি কালার।
অনলি 30 টাকা দাম।
30 টাকা না?
30 টাকা। যেরকম কালার আছে, এটা অনলি 30 টাকা।
30 টাকা,
আপনার কালো আছে, নেভি আছে, আর স্টেপের মাল বেশি, যেরকম স্টেপ বেশি, জি জি, এই যেরকম স্টেপ, এই যে বস্তা ভরা।
শুধুমাত্র। স্টেপের মাল বেশি না? স্টেপ, হ্যাঁ, বস্তা ভরা, ওরে ভাই রে ভাই, 650 পিস।
এটা মাল আছে 650 পিস। জি, এগুলো 35, 35, 40 টাকা বেশি।
মাত্র কত?
আপনার ঈদের সামনে আপনার 30 টাকা, ফিস 30 টাকা রাখা যাবে।
ফিক্স 30 টাকা না?
জি জি, ভিডিও দেখে আসলে 30 টাকা।
ভিডিও দেখে আসলেই 30 টাকা।
ভিতরে আসেন, এই যে এগুলো হলে আপনি নিট ডেনিমের প্যান্ট, এটা আলাদা মাল, হ্যাঁ জি জি, এটা 320 টাকা করে বেচছি, ঈদের সামনে ধামাকা অফার।
আলাদা না? নিট ডেনিমের, হ্যাঁ। 320,
এটা দিব আপনার অনলি 270 টাকা, 270 টাকা।
হ্যাঁ, 270,
আর ফুল প্যাকেজ নিলে পরে 500-600 মাল হবো, ফুল প্যাকেজ নিলে 260 টাকা।
হ্যাঁ, 260।
জি, 260 টাকা।
অনেকগুলো কালার আছে, কালেকশন আছে, নিতে চাইলে যোগাযোগ করবেন।
জি, এগুলো সব।